নমস্কার বন্ধুরা, ফিরে আসলাম তোমাদের মাঝে গুরুত্বপূর্ণ নতুন একটি ক্লাস নিয়ে। তো ফ্রেন্ডস, সামনেই তোমাদের অনেক পরীক্ষা রয়েছে, বিশেষ করে ডাব্লিউবিপি এবং কেপি পরীক্ষা রয়েছে। তো আজকের এই ক্লাসে আমরা আলোচনা করতে যাচ্ছি ভারত ও পৃথিবীর ভূগোলের উপর দেড়শোটি এমসিকিউ প্রশ্ন। তো ফ্রেন্ডস, এই প্রশ্নগুলো বাছাই করা, তোমরা আমার সাথে সামান্য এই কয়েক মিনিটে রিভিশন দিয়ে দাও। তোমরা কারা কতগুলো প্রশ্নের উত্তর জানো, যেগুলো জানো না সেগুলো অবশ্যই খাতায় নোট করে মুখস্থ করে রাখবে, কারণ এই দেড়শোটি প্রশ্ন মোস্ট ইম্পর্টেন্ট, যেগুলো বারবার পরীক্ষায় এসেছে। তো ফ্রেন্ডস, প্রথমেই তোমরা দেখতে পাচ্ছ বরাকর কোন নদীর শাখা নদী? এর সঠিক উত্তর দামোদর নদী। তো ফ্রেন্ডস, আমি এইভাবেই তোমাদেরকে ক্লাসগুলো দিয়ে থাকি যাতে খুব কম সময় তোমাদের মাঝে বেশি করে বেশি কিছু আমি দিতে পারি। তো সবগুলো এসিকিউ টাইপের তোমরা পাবে, আমার সাথে তোমরা ফটাফট রিভিশন দিয়ে নাও। নেক্সট দু নম্বর কোশ্চেন্স, ভারতবর্ষের প্রথম পঞ্চবার্ষিকী পরিকল্পনা কবে শুরু হয়? খুবই গুরুত্বপূর্ণ, উনিশশো পঞ্চাশ সালে প্রথম পঞ্চবার্ষিকী পরিকল্পনা শুরু হয়। নেক্সট, সিকিম কবে ভারতবর্ষের অংশ হলো? অর্থাৎ সিকিম কবে ভারতবর্ষের অন্তর্গত হয়েছে? এর সঠিক উত্তর উনিশশো পঁচানব্বই সরি পঁচাত্তর সালে। নেক্সট চার নম্বর কোশ্চেন্স, ভারতের সবচেয়ে পুরনো তৈলক্ষেত্রের নাম কি? এর সঠিক উত্তর ডিগবয়। পাঁচ নম্বর কোশ্চেন্স, গঙ্গা সমভূমির নতুন পলিগঠিত সমভূমিকে কি বলা হয়? খুবই ইম্পর্টেন্ট, গঙ্গা সমভূমির নতুন পলিগঠিত সমভূমি বা পলিগঠিত সমভূমিকে খাদার বলা হয়। ছ নম্বর কোশ্চেন্স, পশ্চিমবঙ্গকে নেপাল থেকে আলাদা করেছে কোন শৈলশিরা? এর সঠিক উত্তর সিঙ্গলীলা শৈলশিরা। নেক্সট সাত নম্বর কোশ্চেন্স, পশ্চিমবঙ্গের কোথায় ভারতের সবচেয়ে বড় বোটানিক্যাল গার্ডেন রয়েছে? এর সঠিক উত্তর শিবপুর, যেটি হাওড়াতে অবস্থিত। আট নম্বর কোশ্চেন্স, দক্ষিণ ভারতের কোন পদ্ধতির মাধ্যমে জলসেচ করা হয়? এর সঠিক উত্তর জলাশয়। নেক্সট ন নম্বর কোশ্চেন্স, পৃথিবীর উচ্চতম স্বাদু জলের হ্রদের নাম কি? এর সঠিক উত্তর টিটিকাকা হ্রদ। নেক্সট দশ নম্বর কোশ্চেন্স, টিটিকাকা হ্রদ কোথায় অবস্থিত? এর সঠিক উত্তর উত্তর আমেরিকার পেরু ও বলিভিয়ার সীমান্তে এটি অবস্থিত। এগারো নম্বর কোশ্চেন্স, বিশ্বের উচ্চতম লবণাক্ত জলের হ্রদের নাম কি? এর সঠিক উত্তর প্যাংগং হ্রদ বা লেক তোমরা বলতে পারো। বারো নম্বর কোশ্চেন্স, প্যাংগং হ্রদ কোথায় অবস্থিত? এর সঠিক উত্তর লাদাখে। তেরো নম্বর কোশ্চেন্স, পৃথিবীর গভীরতম হ্রদের নাম কি? এর সঠিক উত্তর বৈকাল হ্রদ। চোদ্দ নম্বর কোশ্চেন্স, বিশ্বের বৃহত্তম হ্রদের নাম কি? এর সঠিক উত্তর কাস্পিয়ান সাগর। নেক্সট, ভারতে অবস্থিত গভীরতম খাতের নাম কি? এর সঠিক উত্তর সুন্দা খাত।
পরবর্তী, মারিয়ানা খাত কোন মহাসাগরে রয়েছে? এর সঠিক উত্তর প্রশান্ত মহাসাগর। তো বন্ধুরা, যে প্রশ্নগুলো আমি তোমাদের মাঝে আলোচনা করতেছি এগুলো বেশিরভাগ তোমরা প্রিভিয়াস ইয়ার পাবে এবং আপকামিং পরীক্ষার জন্য মোস্ট ইম্পর্টেন্ট। তোমরা বুঝতেই পারছো প্রশ্নগুলো ইজি টু মডারেট করা রয়েছে এখানে। আমার সাথে একবার রিভিশন দিয়ে দাও, তোমরা পরীক্ষার হলে দেখবে এখান থেকে অবশ্যই কমন পাবে। নেক্সট সতেরো নম্বর কোশ্চেন্স, পৃথিবীর বৃহত্তম মহাদেশের নাম কি? এর সঠিক উত্তর এশিয়া মহাদেশ, প্রত্যেকেই জানো। পৃথিবীর বৃহত্তম হ্রদ কাস্পিয়ান সাগর। নেক্সট, পৃথিবীর বৃহত্তম স্বাদু জলের হ্রদ হচ্ছে সুপিরিয়র। পৃথিবীর বৃহত্তম সমুদ্রের নাম কি? দক্ষিণ চীন সাগর। নেক্সট, পৃথিবীর বৃহত্তম মহাসাগরের নাম হচ্ছে প্রশান্ত মহাসাগর। বাইশ নম্বর কোশ্চেন্স, পৃথিবীর বৃহত্তম জলপ্রপাতের নাম কি? পৃথিবীর বৃহত্তম জলপ্রপাতের নাম হচ্ছে ইঙ্গা, যেটি কঙ্গো নদীতে অবস্থিত এবং আফ্রিকা মহাদেশে অবস্থিত। নেক্সট তেইশ নম্বর কোশ্চেন্স, পৃথিবীর বৃহত্তম শীতল মরুভূমির নাম কি? এর সঠিক উত্তর আন্টার্কটিকা। বৃহত্তম মরুভূমির নাম কি? এর সঠিক উত্তর সাহারা। তো ফ্রেন্ডস, এর পরবর্তী তোমরা যদি ইতিহাসের উপর এই রকম প্রশ্ন চাও, এরকম ক্লাস যদি চাও, অবশ্যই তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করবে বা যে পার্টের উপর তোমরা ক্লাস চাচ্ছ অবশ্যই কমেন্ট করবে। ইতিহাস স্ট্যাটিক জিকের উপর অনেকগুলো ক্লাস রয়েছে, এর আগে আমি করিয়ে দিয়েছি, playlist তৈরি করা রয়েছে, তোমরা অবশ্যই সেই playlist থেকে ক্লাসগুলো দেখে নিবে। এবং তোমরা যারা মক টেস্টে অংশগ্রহণ করতে চাও, নিচে আমাদের অফিসিয়াল ওয়েবসাইটে যাবে, নিচে দেখতে পাচ্ছ আমাদের নির্দিষ্ট অফিসিয়াল ওয়েবসাইটের লিঙ্ক তোমরা ডেসক্রিপশন বক্সেও পেয়ে যাবে বা গুগলে গিয়ে সার্চ করলে পেয়ে যাবে। ওখানে তোমাদের মাঝে অনেকগুলো মক টেস্ট দেওয়া রয়েছে, তোমরা সেই মক টেস্টগুলোতে অংশগ্রহণ করতে পারো। পরবর্তী কোশ্চেন্স, পৃথিবীর বৃহত্তম ক্রান্তীয় মরুভূমির নাম কি? এর সঠিক উত্তর সাহারা মরুভূমি। নেক্সট, পৃথিবীর বৃহত্তম হিমবাহের নাম কি? এর সঠিক উত্তর লাম্বার্ট হিমবাহ, যেটি আন্টার্কটিকায় মহাদেশে অবস্থিত। সাতাশ নম্বর কোশ্চেন্স, আফ্রিকা মহাদেশের উচ্চতম শৃঙ্গের নাম কি? এর সঠিক উত্তর মাউন্ট কিলিমানজারো। আফ্রিকা মহাদেশের উচ্চতম শৃঙ্গের নাম হচ্ছে মাউন্ট কিলিমানজারো। আঠাশ নম্বর কোশ্চেন্স, ইউরোপ মহাদেশের উচ্চতম স্থানের নাম কি? এর সঠিক উত্তর মাউন্ট এলব্রুস। পরবর্তী উনত্রিশ নম্বর কোশ্চেন্স, এশিয়া মহাদেশের উচ্চতম শৃঙ্গের নাম কি? এর সঠিক উত্তর মাউন্ট এভারেস্ট। নেক্সট তিরিশ নম্বর কোশ্চেন্স, পৃথিবীর বৃহত্তম সরলবর্গীয় বনভূমির নাম কি? এর সঠিক উত্তর তৈগা বনভূমি।
পরবর্তী, পানামা খাল কোন মহাসাগরের মধ্যে অবস্থিত? এর সঠিক উত্তর আটলান্টিক ও প্রশান্ত মহাসাগরের মধ্যে অবস্থিত। নেক্সট, পৃথিবীর সর্বোচ্চ মালভূমির নাম কি? এর সঠিক উত্তর পামির মালভূমি। তেত্রিশ নম্বর কোশ্চেন্স, এশিয়ার দীর্ঘতম নদীর নাম কি? এর সঠিক উত্তর ইয়াংসি কিয়াং। এই নদীকে স্বর্ণরেণুর নদী বলা হয়। এশিয়ার দীর্ঘতম নদীর নাম হচ্ছে ইয়াংসি কিয়াং। এই নদীকে আমরা স্বর্ণরেণুর নদী বলি। চীনের দুঃখ কোন নদীকে বলা হয়? এর সঠিক উত্তর হোয়াংহো নদীকে চীনের দুঃখ বলা হয়। কোন দেশকে উদয়মান সূর্যের দেশ বলা হয়? এর সঠিক উত্তর জাপান। এবং কোন দেশের নাম নিপ্পন? অনেকবার পরীক্ষায় দিয়ে থাকে, নিপ্পন হচ্ছে জাপানের নাম। সরি, এখানে একটু টাইপিং মিস্টেক তোমরা দেখতে পাচ্ছ। পৃথিবীর বৃহত্তম মহাসাগরের নাম হচ্ছে প্রশান্ত মহাসাগর। নেক্সট আটত্রিশ নম্বর কোশ্চেন, তিস্তা নদীর পশ্চিম ভাগ কী নামে পরিচিত? খুবই ইম্পর্টেন্ট। তিস্তা নদীর পশ্চিম ভাগকে আমরা তরাই বলে থাকি এবং পূর্ব ভাগকে আমরা ডুয়ার্স নামে চিনে থাকি। চল্লিশ নম্বর কোশ্চেন্স, লোকটাক হ্রদ ভারতের কোন রাজ্যে অবস্থিত? এর সঠিক উত্তর মণিপুরে। মণিপুরের রাজধানীর নাম কি? সঠিক উত্তর ইম্ফল। ভারতের দীর্ঘতম হিমবাহের নাম সিয়াচেন। ভারতের দীর্ঘতম হিমবাহের নাম হচ্ছে সিয়াচেন। নেক্সট, গারো পাহাড় ভারতের কোন রাজ্যে অবস্থিত? এর সঠিক উত্তর মেঘালয়। রাজস্থানের প্রধান নদীর নাম কি? এর সঠিক উত্তর লুনি। রাজস্থানের প্রধান নদীর নাম হচ্ছে লুনি। লুনি নদীর উৎপত্তি কোথায়? এর সঠিক উত্তর আনাসাগর হ্রদ। আনাসাগর হ্রদ থেকে লুনি নদীর উৎপত্তি হয়েছে। ভারতের দক্ষিণতম বিন্দু কোনটি? খুবই গুরুত্বপূর্ণ, ইন্দিরা পয়েন্ট। ভারতের দক্ষিণতম বিন্দুর নাম হচ্ছে ইন্দিরা পয়েন্ট। ভারতের উত্তরতম বিন্দু কোনটি? এর সঠিক উত্তর ইন্দিরা কল। পরবর্তী, মণিপুরের রাজধানীর নাম কি? এর সঠিক উত্তর হচ্ছে ইম্ফল। মণিপুরের রাজধানীর নাম ইম্ফল। ভাষার ভিত্তিতে তৈরি প্রথম রাজ্য কোনটি? এর সঠিক উত্তর অন্ধ্রপ্রদেশ। ভাষার ভিত্তিতে তৈরি প্রথম রাজ্য হচ্ছে অন্ধ্রপ্রদেশ, মোস্ট ইম্পর্টেন্ট। ভারতের দক্ষিণতম বিন্দু কোনটি? একটু আগে আলোচনা করলাম, ইন্দিরা পয়েন্ট। কোন নদীর তীরে কোটা শহর অবস্থিত? এর সঠিক উত্তর চম্বল নদীর তীরে কোটা শহরটি অবস্থিত। নেক্সট, কোন নদীতে কানাডা ড্যাম অবস্থিত? এর সঠিক উত্তর ময়ূরাক্ষী নদী। জলঢাকা নদীর উৎস কোথায়? এর সঠিক উত্তর ভুটানের বিদং হ্রদ থেকে জলঢাকা নদীর উৎপত্তি হয়েছে। নীল বিপ্লব কিসের সাথে সম্পর্কিত? এর সঠিক উত্তর মৎস্য চাষ। পরবর্তী, বান্ধবগড় ন্যাশনাল পার্ক কোথায় অবস্থিত? এর সঠিক উত্তর মধ্যপ্রদেশ। ন্যাশনাল বোটানিক্যাল গার্ডেন কোথায় অবস্থিত? এর সঠিক উত্তর হাওড়া। হাওড়াতে ন্যাশনাল বোটানিক্যাল গার্ডেন রয়েছে।
পেঁয়াজের সর্বোচ্চ উৎপাদন হয় কোন রাজ্যে? এর সঠিক উত্তর মহারাষ্ট্র। তো ফ্রেন্ডস, একটু টাইপিং মিস্টেক রয়েছে, আমি এগুলো বলে দিচ্ছি সঠিকভাবে, তোমরা অবশ্যই আমার কথাগুলো একটু মনোযোগ সহকারে শুনবে এবং যে প্রশ্নগুলো রিপিট হয়েছে সেগুলো আমি স্কিপ করে যাচ্ছি। তোমরা অবশ্যই ক্লাসটিকে একটি লাইক দিয়ে বন্ধুদের মাঝে শেয়ার করে দিও, যদি ভালো লাগে, যদি একটু তোমাদের উপকারে আসে অবশ্যই বন্ধুদের মাঝে শেয়ার করতে ভুলবে না। নেক্সট দেখে নাও, ভারতের সবুজ বিপ্লবের জনক কাকে বলা হয়? এর সঠিক উত্তর ডক্টর এম এস স্বামীনাথনকে ভারতের সবুজ বিপ্লবের জনক বলা হয়ে থাকে। এরপর অপারেশন ফ্লাড কিসের সাথে যুক্ত? এর সঠিক উত্তর দুগ্ধ উৎপাদন। দুগ্ধ উৎপাদন অপারেশন ফ্লাডের সাথে যুক্ত। নেক্সট, ভারতের দীর্ঘতম সেচ খাল এর নাম কি? এর সঠিক উত্তর ইন্দিরা গান্ধী খাল। ভারতের বিখ্যাত লেগুন হ্রদের নাম কি? এর সঠিক উত্তর চিল্কা হ্রদ। নেক্সট, ভারতের কোন রাজ্যের উপকূল রেখা দীর্ঘতম? এর সঠিক উত্তর গুজরাট। ভারতের উপকূল রেখার দৈর্ঘ্য কত? এর সঠিক উত্তর সাত হাজার পাঁচশো ষোলো কিলোমিটার। ভারতের দক্ষিণতম দ্বীপের নাম কি? এর সঠিক উত্তর গ্রেট নিকোবর দ্বীপ। নেক্সট, লাক্ষাদ্বীপপুঞ্জ কোন সাগরে অবস্থিত? এর সঠিক উত্তর আরব সাগর। ভারতের কয়টি উপকূলবর্তী রাজ্য রয়েছে? এর সঠিক উত্তর নয়টি। ভারতে মোট নয়টি উপকূলবর্তী রাজ্য রয়েছে। মধ্যপ্রদেশের সীমানায় কয়টি রাজ্য রয়েছে? এর সঠিক উত্তর পাঁচটি। নাথুলাগিরি বা নাথুলা পাস বা গিরিপথ বলতে পারো, এটি কোন রাজ্যে দেখা যায়? এর সঠিক উত্তর সিকিম। পরবর্তী, সাইলেন্ট ভ্যালি কোথায় অবস্থিত? এর সঠিক উত্তর কেরালা। নীলগিরি পর্বতের সর্বোচ্চ শৃঙ্গের নাম কি? এর সঠিক উত্তর দোদাবেতা। নীলগিরি পর্বতের সর্বোচ্চ শৃঙ্গের নাম হচ্ছে দোদাবেতা। পরবর্তী, দক্ষিণ ভারতের সর্বোচ্চ শৃঙ্গের নাম কি? এর সঠিক উত্তর আনাইমুদি। খুবই গুরুত্বপূর্ণ, দক্ষিণ ভারতের সর্বোচ্চ শৃঙ্গের নাম হচ্ছে আনাইমুদি। পরবর্তী আটাত্তর নম্বর কোশ্চেন্স, বালুরঘাট কোন জেলার সদর শহর? এর সঠিক উত্তর দক্ষিণ দিনাজপুর। নেক্সট কোশ্চেন্স, এককভাবে ভারতের বৃহত্তম কয়লা উৎপাদন করা রাজ্যের নাম কি? এর সঠিক উত্তর ঝাড়খণ্ড। ভারতের দীর্ঘতম নদী বাঁধ এর নাম কি? হীরাকুদ বাঁধ, যেটি মহানদীতে অবস্থিত এবং এই মহানদী উড়িষ্যাতে অবস্থিত, বা বলতে পারো এই হীরাকুদ বাঁধ উড়িষ্যার মহানদীতে অবস্থিত। নেক্সট, ভারতের সর্বাধিক খনিজ তেল উৎপাদন করা রাজ্যের নাম কি? এর সঠিক উত্তর মহারাষ্ট্র। পরবর্তী কোশ্চেন্স, পশ্চিমবঙ্গের রেশম শিল্পের প্রধান জেলার নাম কি? এর সঠিক উত্তর মুর্শিদাবাদ। পশ্চিমবঙ্গের কোথায় পটসল মৃত্তিকা দেখতে পাওয়া যায়? এর সঠিক উত্তর উত্তরের পার্বত্য অঞ্চলে। নেক্সট, পশ্চিমী ঝঞ্ঝার প্রভাবে শীতকালে বৃষ্টিপাত হয় কোন রাজ্যে? এর সঠিক উত্তর পাঞ্জাবে।
পরবর্তী, আরব সাগরের রানী কাকে বলা হয়? এর সঠিক উত্তর কোচিনকে আরব সাগরের রানী বলা হয়। তো ফ্রেন্ডস, আমি তোমাদেরকে আবারও বলছি, টাইপিং মিস্টেকের জন্য কিছু প্রশ্নের এখানে ভুল উঠেছে, তো আমি এগুলো সঠিকভাবে তোমাদেরকে বলছি, একটু মনোযোগ সহকারে আমার কথাগুলো ভালো করে শুনে নেবে। এবং ক্লাসটি যদি একটু ভালো লাগে অবশ্যই লাইক দিয়ে বন্ধুদের মাঝে শেয়ার করে দিও, এতটুকুই তোমাদের কাছে চাওয়া। পরবর্তী দেখে নাও, পশ্চিমবঙ্গের কোন রাজ্যের সর্বাধিক উদ্ভিদ হল কেন্দু বৃক্ষ? এর সঠিক উত্তর পুরুলিয়া। নেক্সট, বায়ুবিদ্যুৎ আছে পশ্চিমবঙ্গের কোন জেলায়? এর সঠিক উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা জেলায়। সাগর সম্রাট কি? তো ফ্রেন্ডস দেখে নাও, সাগর সম্রাট সম্রাট হচ্ছে সমুদ্র গর্ভে ভাসমান একটি খনিজ তেল উৎপাদনকারী প্ল্যাটফর্ম বা খনিজ তেল উৎপাদনকারী প্ল্যাটফর্মকে আমরা সাগর সম্রাট বলে থাকি। ভারতের দীর্ঘতম রেল জোন কোনটি? উত্তর রেল জোনকে ভারতের দীর্ঘতম রেল জোন বলা হয়ে থাকে। কত সালে ভারতে প্রথম পাতাল ট্রেন চালু হয়? এর সঠিক উত্তর উনিশশো চুরাশি খ্রিস্টাব্দে কলকাতায় ভারতের প্রথম পাতাল ট্রেন বা পাতাল রেলপথ চালু হয়। নেক্সট, শুশুনিয়া কি জাতীয় পাহাড়? এটি একটি ক্ষয়জাত পাহাড়ের উদাহরণ। পশ্চিমবঙ্গের কোন জেলায় সর্বাধিক তপশিলি জাতির লোক বসবাস করে? এর সঠিক উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা জেলায়। সিন্ধু জলচুক্তি কত সালে স্বাক্ষরিত হয়? এর সঠিক উত্তর উনিশশো ষাট। উনিশশো ষাট সালে সিন্ধু জলচুক্তি স্বাক্ষরিত হয়। নেক্সট, সিন্ধু নদীর ডান তীরের উপনদীগুলির নাম কি? একটু দেখে নাও, অর্থাৎ তোমাদের রিসেন্ট যে সমস্ত পরীক্ষা রয়েছে সেগুলোতে আর নদ নদীর থেকে ডান তীর, বা তীর, উপনদী, শাখা নদী এইরকম টাইপের কিন্তু প্রশ্ন আসছে। তো সিন্ধুর ডান তীরের উপনদীগুলো হচ্ছে শায়ক, শিগার, এছাড়াও গিলগিট, কাবুল, গোমাল এবং হুঞ্জা প্রভৃতি। তো এই নামগুলোর মধ্যে এই যে গিলগিট এবং কাবুল, এই নাম দুটো ভীষণ গুরুত্বপূর্ণ, অবশ্যই খাতার মধ্যে নোট করে রাখবে। নেক্সট দেখে নাও, সিন্ধু নদীর বাম তীরের উপনদীগুলোর নাম কি কি? শতদ্রু, বিপাশা, ইরাবতী, চন্দ্রভাগা এবং বিতস্তা, এগুলো হচ্ছে সিন্ধু নদীর বাম তীরের উপনদী। রেগুর বলতে কি বোঝানো হয়েছে? তো ফ্রেন্ডস, রেগুর বলতে আমরা কৃষ্ণ মৃত্তিকাকে বলি এবং এই কৃষ্ণ মৃত্তিকার অপর নামই হচ্ছে রেগুর মৃত্তিকা। নেক্সট, কলকাতায় ভারতীয় জাদুঘর কত সালে স্থাপিত হয়? এর সঠিক উত্তর উনিশশো চোদ্দ সালে। কফি উৎপাদনে কোন রাজ্য প্রথম স্থান অধিকার করেছে? এর সঠিক উত্তর কর্ণাটক। নেক্সট, অপারেশন ফ্লাড নিম্নলিখিত কোন বিষয়ের সাথে যুক্ত? এটি আমরা পূর্বে আলোচনা করেছি। নেক্সট, একশো নম্বর কোশ্চেন্স দেখে নাও, ভারতের প্রথম প্রতিষ্ঠিত জাতীয় উদ্যানের নাম কি? এর সঠিক উত্তর জিম কারবেট জাতীয় উদ্যান বা জিম কারবেট ন্যাশনাল পার্ক।
পরবর্তী, নবিল পলি মৃত্তিকা গাঙ্গেয় সমভূমিতে কী নামে পরিচিত? এর সঠিক উত্তর খাদার। ভারতের কোন রাজ্যে সর্বাধিক সংখ্যক রাজ্যের সঙ্গে সীমারেখা যুক্ত? এর সঠিক উত্তর উত্তরপ্রদেশ। অর্থাৎ উত্তরপ্রদেশ এমন একটা রাজ্য যার প্রতিবেশী রাজ্যের সীমারেখা অনেক বেশি বা অনেক সংখ্যক রাজ্যের সাথে যুক্ত রয়েছে। নেক্সট, বেথুয়া ডহরি অভয়ারণ্য কোন জেলাতে অবস্থিত? এর সঠিক উত্তর নদিয়া জেলা। পরবর্তী, ভারতের দীর্ঘতম নদী প্রত্যেকেই জানো গঙ্গা, এবং কোন নদীকে দক্ষিণ গঙ্গা বলা হয়? অনেকবার পরীক্ষায় এসেছে এই প্রশ্নটা যে দক্ষিণ গঙ্গা কোন নদীকে বলা হয়ে থাকে। এর সঠিক উত্তর হচ্ছে গোদাবরী। গঙ্গা নদীর উৎপত্তি কোথায়? গঙ্গোত্রী হিমবাহ থেকে গঙ্গা নদীর উৎপত্তি লাভ হয়েছে। এবং আরেকটি গুরুত্বপূর্ণ প্রশ্ন, বাংলার দুঃখ বলা হয় কোন নদীকে? এর সঠিক উত্তর দামোদর। নেক্সট, কোন নদী কর্কটক্রান্তি রেখাকে দুইবার অতিক্রম করেছে? এই প্রশ্নটি খুবই ইম্পর্টেন্ট, বারবার পরীক্ষায় আসে। মাহি নদী কর্কটক্রান্তি রেখাকে দুইবার অতিক্রম করেছে। ব্রহ্মপুত্র নদী ভারতের কোন রাজ্য দিয়ে প্রবেশ করেছে? এর সঠিক উত্তর অরুণাচল প্রদেশ। বাংলার দীর্ঘতম উপনদীর নাম কি? এর সঠিক উত্তর যমুনা। নেক্সট, যমুনা নদী গঙ্গা নদীর সাথে মিলিত হয়েছে, তো সেই জায়গাটার নাম কি? এটা হচ্ছে প্রয়াগরাজ, যেটি এলাহাবাদে অবস্থিত। সিন্ধু নদীর উপনদীগুলির মধ্যে কোনটি ভারতের উৎপত্তি লাভ করেনি? এর সঠিক উত্তর শতদ্রু। নেক্সট, সর্দার সরোবর বাঁধ কোন নদীতে রয়েছে? খুবই গুরুত্বপূর্ণ। সর্দার সরোবর বাঁধ নর্মদা নদীতে অবস্থিত, যেটি গুজরাটে। নেক্সট, হুগলি নদীর কোন নদীর শাখা নদী? হুগলি নদী কোন নদীর শাখা নদী? এর সঠিক উত্তর গঙ্গা নদী। পরবর্তী, দক্ষিণ ভারতের দীর্ঘতম নদীর নাম কি? এর সঠিক উত্তর গোদাবরী। গোদাবরী হচ্ছে দক্ষিণ ভারতের দীর্ঘতম নদী। নেক্সট, গোদাবরী নদীর দৈর্ঘ্য কত? এর সঠিক উত্তর এক হাজার চারশো পঁয়ষট্টি কিলোমিটার। নেক্সট, কোন নদীকে বৃদ্ধগঙ্গা বা দক্ষিণ গঙ্গা বলা হয়? একটু আগে বললাম গোদাবরী নদী। গোদাবরী নদীকে দক্ষিণ গঙ্গা বা বৃদ্ধ গঙ্গা বলা হয়ে থাকে। কোন নদীকে দক্ষিণ ভারতের গঙ্গা বলে পরিচিত বা দক্ষিণ ভারতের গঙ্গা বলা হয়? তাহলে এর সঠিক উত্তর হবে কাবেরী নদী। এই প্রশ্ন প্রশ্নটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট, তোমরা এই জায়গায় অনেকটা গোলমাল হয়ে যাবে পরীক্ষার কেন্দ্রে, একটু দেখে নাও ভালো করে। যদি পরীক্ষায় প্রশ্ন থাকে যে দক্ষিণ গঙ্গা, তাহলে এর উত্তর হবে গোদাবরী, এবং যদি বলা হয় যে দক্ষিণ ভারতের গঙ্গা, তাহলে এর উত্তর হচ্ছে কাবেরী নদী। নেক্সট, ভারতের দ্বিতীয় দীর্ঘতম নদীর নাম কি? এর সঠিক উত্তর গোদাবরী নদী।
পরবর্তী প্রশ্ন, দক্ষিণ ভারতের দ্বিতীয় দীর্ঘতম নদীর নাম কি? এর সঠিক উত্তর কৃষ্ণা নদী। নেক্সট, থর মরুভূমির দীর্ঘতম নদীর নাম কি? এর সঠিক উত্তর লুনি নদী। লুনি নদীর উৎপত্তি কোথায়? এর সঠিক উত্তর আনা সাগর হ্রদ এ লুনি নদীর উৎপত্তি হয়েছে। এবং পশ্চিম বাহিনী নদীগুলির নাম লেখো। একটু দেখে নাও। পশ্চিম বাহিনী অর্থাৎ যে সমস্ত নদী পশ্চিম দিকে বাহিত হয়েছে তার মধ্যে নর্মদা, তাপ্তি, সবরমতী, এছাড়াও পেরিয়ার নদী, এগুলো কিন্তু পশ্চিম বাহিনী নদী বা পশ্চিম দিকে প্রবাহিত হয়েছে। নেক্সট, বিহারের দুঃখ খুবই ইম্পর্টেন্ট, কোশি নদীকে বিহারের দুঃখ বলা হয়ে থাকে। পূর্ব বাহিনী নদীগুলির নাম আমরা পশ্চিম বাহিনী দেখে নিলাম, এবার পূর্ব বাহিনী নদীগুলো একটু দেখে নাও। মহানদী, গোদাবরী, কৃষ্ণা, কাবেরী, সুবর্ণরেখা, ব্রাহ্মণী এবং গঙ্গা, এগুলো সবগুলোই পূর্ব বাহিনী নদী। উত্তর ভারতের প্রধান নদীগুলোর নাম যদি আমরা একবার দেখে নেই, গঙ্গা, ব্রহ্মপুত্র, সিন্ধু, শতদ্রু, এগুলো হচ্ছে উত্তর ভারতের প্রধান নদী। পৃথিবীর দীর্ঘতম নদীর নাম নীলনদ, যার দৈর্ঘ্য হচ্ছে ছ হাজার ছশো পঞ্চাশ কিলোমিটার। নেক্সট, পৃথিবীর বৃহত্তম নদীর নাম হচ্ছে অ্যামাজন নদী। যদি পৃথিবীর বৃহত্তম আসে তাহলে অ্যামাজন, যদি দীর্ঘতম আসে সেক্ষেত্রে কিন্তু নীলনদ হবে। অবশ্যই মনে রাখবে, এটা গোলমাল করবে না। নেক্সট, জল ধারণ ক্ষমতা অনুসারে পৃথিবীর বৃহত্তম নদী আমাজন। পরবর্তী কোশ্চেন, নিরক্ষরেখাকে কোন নদী দুইবার অতিক্রম করেছে? খুবই গুরুত্বপূর্ণ, নিরক্ষরেখাকে কোন নদী দুইবার অতিক্রম করেছে? এর সঠিক উত্তর কঙ্গো নদী। আমরা প্রত্যেকটা রেখার সাথে যে নদীগুলো সম্পর্কিত সেগুলো কিন্তু দেখে নিলাম। মকরক্রান্তি, নিরক্ষরেখা এবং কর্কটক্রান্তি, তিনটা নাম খুবই গুরুত্বপূর্ণ, অবশ্যই মনে রাখার চেষ্টা করবে। সিন্ধু নদীর দীর্ঘতম উপনদীর নাম কি? এর সঠিক উত্তর শতদ্রু নদী। নেক্সট, ভারতের সিন্ধু নদীর দীর্ঘতম উপনদীর নাম চন্দ্রভাগা নদী। তাহলে এই জায়গায় প্রশ্ন অনুসারে কিন্তু উত্তর হবে, যদি সিন্ধু নদীর দীর্ঘতম উপনদী বলে সেক্ষেত্রে শতদ্রু, এবং যদি প্রশ্ন থাকে যে ভারতের সিন্ধু নদীর দীর্ঘতম উপনদী সেক্ষেত্রে কিন্তু উত্তরটা চেঞ্জ হবে, উত্তর হবে চন্দ্রভাগা নদী। সিন্ধু নদীর বিস্তার বা দৈর্ঘ্য ভারতে কত কিলোমিটার? এর সঠিক উত্তর সাতশো নয় কিলোমিটার। তো ফ্রেন্ডস, আমরা দেখতে দেখতে কিন্তু ক্লাসের শেষ পর্যায়ে চলে এসেছি। আমরা বলেছিলাম যে আজকে দেড়শোটি প্রশ্ন আলোচনা করব। তো তোমরা কারা কতগুলো প্রশ্নের অ্যান্সার জানো বা যেগুলো জানো না অবশ্যই খাতার মধ্যে নোট করে রাখবে। ক্লাসটি কীরকম লাগলো তোমাদের অবশ্যই কমেন্ট করতে ভুলবে না। নেক্সট দেখে নাও, সিন্ধু নদীর মোট আয়তন কত? এর সঠিক উত্তর দুই হাজার দুশো আশি কিলোমিটার।
ভারতের কোন নদী বদ্বীপ সৃষ্টি করেনি? এর সঠিক উত্তর নর্মদা নদী ও তাপ্তি নদী কোনো বদ্বীপ সৃষ্টি করেনি। নেক্সট, নর্মদা নদীর উৎপত্তি কোথায়? এর সঠিক উত্তর অমরকণ্টক মালভূমি থেকে নর্মদা নদীর উৎপত্তি লাভ হয়। পরবর্তী, নর্মদা নদীর উপনদীগুলির নাম কি কি একটু দেখে নাও। হিরণ, তাওয়া, এছাড়াও বাঞ্জার, বুরহান, কুন্ডি এবং শক্কর, এগুলো হচ্ছে নর্মদা নদীর উপনদী। এবং ভারতের দীর্ঘতম নদী বাঁধের নাম হচ্ছে হীরাকুদ বাঁধ, একটু আগে আমরা আলোচনা করেছি। নেক্সট দেখে নাও, ভারতের উচ্চতম নদী বাঁধের নাম হচ্ছে তেহরি বাঁধ। যদি উচ্চতম প্রশ্ন আসে তাহলে সেক্ষেত্রে উত্তরটা হবে তেহরি বাঁধ। মাতাতিলা প্রজেক্ট কোন নদীর উপর নির্মিত? এর সঠিক উত্তর বেতোয়া নদীতে। অলকনন্দা এবং ধৈলি গঙ্গা নদীর মিলনস্থলকে কি বলা হচ্ছে? এর সঠিক উত্তর বিষ্ণুপ্রয়াগ। তো ফ্রেন্ডস, এই যে কয়েকটি প্রয়াগ তোমরা এখানে দেখতে পাচ্ছ, মোস্ট ইম্পর্টেন্ট, পরীক্ষায় এখান থেকে প্রশ্ন হয়। রুদ্রপ্রয়াগ, দেবপ্রয়াগ, কর্ণপ্রয়াগ এবং নন্দপ্রয়াগ, এছাড়া রয়েছে বিষ্ণুপ্রয়াগ। এই কয়েকটা শুধু মুখস্থ করে রাখলেই তোমরা এখান থেকে পরীক্ষায় কমন পেতে পারো। তো আমি বলে বলে দিচ্ছি, তোমরা একটু ভালো করে শুনে নাও। অলকনন্দা এবং মন্দাকিনী, একশো তেতাল্লিশ নম্বর প্রশ্ন দেখতে পাচ্ছ। অলকনন্দা এবং মন্দাকিনী নদীর মিলন স্থানকে বলা হচ্ছে রুদ্রপ্রয়াগ। অলকনন্দা এবং ভাগীরথী নদীর মিলন স্থানকে বলা হচ্ছে দেবপ্রয়াগ। অলকনন্দা এবং পিন্ডারি নদীর মিলন স্থানকে বলা হচ্ছে কর্ণপ্রয়াগ। এবং অলকনন্দা এবং নন্দাকিনী নদীর মিলন স্থানকে বলা হচ্ছে নন্দপ্রয়াগ। তো অবশ্যই এই পাঁচটা নাম মুখস্থ করে রাখবে, কোন নদীর মিলিত হওয়ার ফলে কি নাম দেওয়া হয়েছে। নেক্সট দেখে নাও, সিন্ধুর একমাত্র উপনদী যেটি ভারতের উৎপত্তি হয়নি কিন্তু ভারতে প্রবাহিত হয়েছে। এর সঠিক উত্তর শতদ্রু নদী। শতদ্রু নদীর উৎপত্তি কোথায়? এর সঠিক উত্তর তিব্বতের রাক্ষসতল হ্রদ থেকে শতদ্রু নদীর উৎপত্তি হয়েছে। সিন্ধু নদী ভারতের কোন পথে প্রবেশ করেছে? এর সঠিক উত্তর শিপকিলা পাস, যেটি হিমাচল প্রদেশে প্রদেশের প্রদেশ দিয়ে ভারতে প্রবেশ করেছে। এবং সর্বশেষ কোশ্চেন্স, দামোদর নদীর উৎপত্তি কোন মালভূমি থেকে? এর সঠিক উত্তর ছোটনাগপুর মালভূমি। তো ফ্রেন্ডস, এই ছিল বেসিক টাইপের কতগুলো প্রশ্ন যেগুলো পরীক্ষায় দিয়ে থাকে। অবশ্যই তোমরা যারা ক্লাসটি শেষ পর্যন্ত দেখলে অসংখ্য ধন্যবাদ। নেক্সট ক্লাস অবশ্যই তোমাদেরকে খুব শীঘ্রই আমি দিয়ে দেব, সেই ক্লাসগুলো অবশ্যই দেখবে। এবং তোমরা যারা পূর্ববর্তী স্ট্যাটিক জিকের উপর আমার ক্লাসগুলো দেখোনি, প্লে লিস্টে যাও, সেখানে ক্লাস পেয়ে যাবে। খুব কম সময়ের মধ্যে কিন্তু আমি তোমাদের মাঝে বেশি করে বেশি কিছু প্রশ্ন আলোচনা করে থাকি, অবশ্যই সেই ক্লাসগুলো দেখে নিও। তো ফ্রেন্ডস, ধন্যবাদ, দেখা হচ্ছে পরবর্তী নতুন আরেকটি গুরুত্ব।